নতুন ছেলে এসছে, ভোট দেবে, সবাই সহযোগিতা করব, সবাই ভোট দিয়ে তাকে প্রার্থী জেতাবো। আর লাস্টে আপনি গিয়ে সেই ডানকুনি উঠে থাকবেন আর আমাদের দিকে আর লক্ষ্য নজর
যদি কেউ কোনোদিন আমার গায়ের মধ্যে লাগাতে পারে যে 1 টাকা চুরি করেছে, চাকরিও সেদিন ছেড়ে দেবো আমি, এটুকু আপনাদের বলতে পারি। আজকে যেই কথাগুলো বলছি আমাকে কলঙ্ক দেবেন না যে একজন শিক্ষক বা একজন অধ্যাপক হিসাবে কিন্তু কেউ কোনোদিন কারো তিরপল চুরি, চাল চুরি করতে পারে না আর মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে না। আপনারা দেখাতে পারবেন না যে শিক্ষক কোনোদিন চুরি করেছে, দেখাতে পারবেন না। কিন্তু আমি সেই জাতি থেকে বিলং করি।
নতুন ছেলে এসছে, ভোট দেবে, সবাই সহযোগিতা করব, সবাই ভোট দিয়ে তাকে প্রার্থী জেতাবো। আর লাস্টে আপনি গিয়ে সেই ডানকুনি উঠে থাকবেন আর আমাদের দিকে আর লক্ষ্য নজর করবেন না। এই তো হচ্ছে পরিস্থিতি, আর কি করবো বলুন?
না, আপনার কথা একদম আপনার কথা একদম সহমত আমি, এই ব্যাপারটা হচ্ছে। তবে আপনাকে একটা কথা বলতে পারি, এই সমাজের মধ্যে কোনো শিক্ষক কিন্তু কোনোদিন চুরি করে না। আর আমি একজন পেশায় শিক্ষক হিসেবে বলতে পারি, আর যদি কেউ কোনোদিন আমার গায়ের মধ্যে লাগাতে পারে যে 1 টাকা চুরি করেছে, চাকরিও সেদিন ছেড়ে দেবো আমি, এটুকু আপনাদের বলতে পারি। আজকে যেই কথাগুলো বলছি আমাকে কলঙ্ক দেবেন না যে একজন শিক্ষক বা একজন অধ্যাপক হিসেবে কিন্তু কেউ কোনোদিন কারো তিরপল চুরি, চাল চুরি করতে পারে না আর মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে না। আপনারা দেখাতে পারবেন না যে শিক্ষক কোনোদিন চুরি করেছে, দেখাতে পারবেন না। কিন্তু আমি সেই জাতি থেকে বিলং করি। তাই সেটাই বলে একবার বিশ্বাস করুন আমাকে, আমি এটাই বলছি। আগে যারা দাঁড়িয়েছে তারা কিন্তু কোনো শিক্ষক টিক্ষক অধ্যাপক ছিল না, কিন্তু তারা পেশায় হচ্ছে, আমার কিন্তু পেশা নয়, আমি কিন্তু রাজনীতি করে খাই না, আমি স্কুল স্টুডেন্টদের মানুষ করে, মানুষ গড়ে তারপর কিন্তু আমি খাই। আমার পেশা কিন্তু হচ্ছে অধ্যাপনা করা, আমার রাজনীতিতে কিন্তু আমার পেট চলে না। তাই বললো আপনাদের মানে আমিও পিছিয়ে পড়া, আমার দরদ হয় যে পিছিয়ে পড়া মানুষটা যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সুযোগটা শুধু আমাকে দেবেন, আমি এটুকুই বলবো।
আচ্ছা ঠিক আছে,
একটা বার শুধু দেবেন, এটাই অনুরোধ করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসছি।
আপনিও ভালো থাকবেন।
একদম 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 একদম।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।